শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসান এটা সম্পূর্ণ আমরা রেখেছি ওয়ার্ক এটা ফ্রন্ট সাইড ব্যাক মাইল দেখতে পাচ্ছেন স্লিপস এর হিট প্রেস মেশিনে বসানো স্টোন আপনারা অবশ্যই সেম ড্রাই ওয়াশ করবেন তাহলে অনেকদিন টিকে থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং আমাদের যে কোনো প্রোডাক্টের সাথে সেম ফেব্রিক্সের আমরা ফ্রি সাইজের একটি অরুণা হিসাব দিয়ে থাকি হিসাবটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন ফ্রি সাইজের অরুণা হিসাব যেটা একটি পাশে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক পাবেন সম্পূর্ণ সেটটা দিচ্ছি ইট কালেকশনে তিন হাজার টাকায় হাতে ছিল ডিপ গ্রিন সি গ্রিন টাইপের যে কালারটা এটার সাইজ আমরা কিছি তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা আবারও বলছি তিন হাজার টাকা

আর একটি চমৎকার কালার দেখিয়ে হচ্ছে বোটল গ্রিন কালার টা বোটল গ্রিন একদম ডিপ যে গ্রিনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ভাবে কিন্তু কালার কম্বিনেশনে হিট প্রেস বসান ওয়ার্ক পেয়ে যাবেন আপ থাকবে সাথে বডি ফ্রি সাইজের হবে স্টোন ওয়ার্ক করা থাকবে প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় দেখা হচ্ছে নেক্সট আরো একটি আপডেট নিয়ে আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম